ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমে কিভাবে আমাদের স্কিনটাকে আমরা খুব সুন্দর রাখতে পারি, কোনো রকমের দাগ ছোপ মুক্ত। কারণ এই গরমে ঘাম হয়, মুখে তেল জমে থাকে, অনেক রকমের ব্রণের শিকার হয় মানুষ। আসলে একটু যদি আমরা ঘরের মধ্যে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলোর দিকে, বিশেষ করে কিচেনে একটু লক্ষ্য করি, তাহলে কিন্তু ঘরোয়াভাবেই আমরা স্কিনের যত্ন নিয়ে স্কিনটাকে ভালো রাখতে পারি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তিনটা উপকরণ দিয়ে ফেস প্যাক। তো আমি এখানে নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নাই এমন কোনো ঘর নেই। তো গুঁড়ো দুধের অনেক গুণ, এর মধ্যে গুঁড়ো দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, প্রাকৃতিক ক্লিনজার হিসাবে খুব ভালো কাজ করে। গুঁড়ো দুধে থাকে ভিটামিন বি, যা ত্বকের জন্য খুব ভালো। গুঁড়ো দুধের কথা আর বলে শেষ করার মতো কিছুই নাই। নিয়েছি লেবুর রস। লেবুর রস ত্বকের লোমকূপের গোড়া পরিষ্কার করে খুব ভালো করে। লেবুর রস ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বিরুদ্ধে লড়াই করে এবং ত্বকের অভ্যন্তরে সাকাইয়ের কাজ করে খুব ভালো করে। ব্রণ ভালো করতে ভিটামিন সি খুবই উপকারী। লেবুতে প্রচুর ভিটামিন সি রয়েছে, যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করতে কাজ করে খুবই খুবই ভালো। মধু মধু প্রোবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, পুষ্টি উপাদান এবং নির্যাস একসঙ্গে কাজ করে, ত্বককে মসৃণ, টানটান ও সুন্দর রাখতে সাহায্য করে। মধু ত্বককে তৈলাক্ত না করেই ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। মধু সম্পূর্ণভাবে বলিরেখা কমাতে না পারলেও এর দৃশ্যতা কমাতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষয় পূরণ করে, যার ফলে ত্বকে সহজে বয়সের ছাপ দেখা দেয় না। ভিউয়ার্স, একে একে তিনটা উপকরণ মিক্স করতে হবে ভালো করে। ছোটো একটা ব্রাশের সাহায্যে উপকরণগুলো মিক্স করে নেবেন। খেয়াল রাখতে হবে মিক্স করার সময় আমাদের ঘরে থাকা ঘির মতো একটা কালার চলে আসবে এবং ওরকম একটা থিকনেস চলে আসবে। তারপর স্কিনে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করে বিশ থেকে তিরিশ মিনিট এটাকে রাখবেন। রাখার পরে কুসুম একটা গরম পানি দিয়ে মুখটা ধুবেন। এমন কুসুম গরম পানি নিতে হবে যাতে করে আপনার স্কিনের সাথে ওটা সয়ে যায়। হাতে দিয়ে আগে চেক করে দেখবেন কোনো রকমের গরম পানি না, কুসুম গরম পানি, পানিটা যাতে কোনো রকমের ঠান্ডা ভাবটা না থাকে। তো ভিউয়ার্স, কেমন কালার হয়েছে এবং থিকনেসটা আমি আপনাদের দেখিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।